মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। দাদা খাই একটু বাংলা মাল, সকাল বিকাল বউ দেয় শুধু গালাগাল। তা বউ কেন গালাগাল দেবে না? বর্তমানের এই পশ্চিমবঙ্গ সরকার, বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য কত রকম উন্নয়নমূলক সুযোগ সুবিধা দিয়েছে, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, গীতাঞ্জলি, শিক্ষাশ্রী, নিজ গৃহ নিজ ভূমি, গতিধারা সাইকেল বিলি, শিল্পীদের শিল্পী ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা, আর্টিজান ক্রেডিট কার্ড, মায়েদের লক্ষ্মীর ভান্ডার, ওবিসি এবিসি পাট্টা, মহিলাদের সুরক্ষা, ইন্দিরা আবাস ত্রাণ কিট, বহনযোগ্য ভার্মিপি, আরো অনেক পরিষেবা। একবার কি এই মাতালদের কথা যায় না ভাবা? মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল, জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল, জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। শুধু বউটা আমার কোনো কথা শোনে না, মূল ঝাঁটা ধরেছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। বউ যদি গালাগাল, আমি খাবো বাংলা মাল। কি হয়েছে কি?
ওই দেখ, তুই বুঝতে পারিনি?
কি?
তোর কতবার বলেছি, বলি মদ খাটা ছাড়।
আমি চেষ্টা কি কম করেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চেষ্টা কম করেছি? আমি মদ ছাড়লেও মদ আমার পেছন ছাড়ে না।
ও মা কেন?
তা আমি কি এমনি মদ খাই?
হ্যাঁ, আবার কিসের আবার দুঃখ হলো?
আমি তো মনে দুঃখে মদ খাই। আমার বাড়ি পঞ্চাশ হাজার টাকার বক্স খাট বিছানা থাকতে তুই যেখানে সেখানে ব্যাটিং পাচ্ছিস।
আহারে, তোর আর কি বলবো? এই দেখ, আমি জানি তো তুই মদ খা ছাড়বি কি জন্যে।
হ্যাঁ, ছাড়তে পারবো নি?
তোর তো খেয়ে খেয়ে সব তো ছাটা হয়ে গেছে
আমার কি ছোট হয়েছে?
তোর মনটা।
তুই তো ভয় লেগে দিয়েছিলি, তাই বল। আমার মন ছোট?
হ্যাঁ ছোট তো।
মদ খেয়ে আমার মন ছোট? তুই জানিস আমার মন কত বড়?
কত বড়
আমার মন এত বড় যে সংসারে তোর হাতে কাজ করে দেওয়ার জন্য বিয়ে করে একখানা সেবাদাসী আনতে পারি।
মুখ পোড়ার ভাব দেখো, ঘরে একটা বড় বাস থাকতে আর ও টোটো গাড়ি সামনে দেখাচ্ছে।
তা তুই কি ভালোবাস?
তার মানে হ্যাঁ ঝনঝনে কার হবে এবার বুঝবি ঠেলা।
তুই তো ভাঙা ঝনঝনে বাস।
এই দেখ, তুই যে প্রত্যেকদিন মদ খাস, এই মদ খেলে শরীরে কি ক্ষতি হয় জানিস?
খাই তো। মদ খেলে শরীরে ক্ষতি হয়?
হ্যাঁ ওই দেখ, জানি না কি করি বলো দেন।
কোন প্রকার বলেছে? কোন মূর্খ বলেছে? কি ক্ষতি হয়?
ও মা, কিডনি তো ড্যামেজ হয়ে যায়, আর হৃৎপিণ্ড তো লিক হয়ে যায়।
আচ্ছা, তা যাদের কিডনি হৃৎপিণ্ড আছে তাদের ড্যামেজ লিক হবে?
আচ্ছা।
আমাদের মতো মালখদ্দের এই কিডনি, হৃৎপিণ্ড, লাঞ্চ, যকৃৎ, ফুসফুস, নাড়ি ভুঁড়ি কিছু থাকে না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। কেন?
কেন আমরা কি জাতা মাল খাই?
তা কি মাল খাস?
এতে অ্যারিস্টোকেট, বিতে ব্ল্যাক ডগ, সিতে ক্যান্ট্রি, ডিতে ডক্টর ম্যান্ডি, ইতে এইট পি এম, এফতে ফুয়েল, জিতে গডফাদার, এইচতে ফাইভ থাউজেন্ড, আইতে ইম্পিরিয়াল ব্লু, জেতে জলি লোজার, কেতে কলোনি ব্ল্যাক লেবেল, এলতে লেমন জিন্স, এমতে ম্যাজিক মুভমেন্ট, এনতে নাম্বার ওয়ান, ওতে অফিসার চয়েস, পিতে পিটার স্কচ, কিউতে নাইট কুইন, আরতে রয়্যাল স্ট্যাগ, এসতে সিগনেচার, টিতে টিচার, ইউতে উইলিস্টোন, ভিতে ভোটকা, ডব্লিউতে হোয়াইট মির্চি, এক্সতে থ্রি এক্স রাম, ওয়াইতে এভারিস্টোন, জেডতে জিঙ্গারো। টাকা পয়সা সব শেষ, এখন বাংলা খাওয়া তালি মারো।
ও সর্বনাশ, পায়ের বুট একটা কোথায় ফেলে এসে বল?
বুট চুলু দোকানদার খুলে নেছে, হাফ বোতল বাংলা বাকি করে খেয়েছিলাম, পোয়া দিতে পারিনি, পাইলে পাইলে বেড়াচ্ছিলাম।
হ্যাঁ কেন? হ্যাঁ
জামতলা বাজারে আজকে দোকানদার দেখাবে, বলে টাকা দে।
আচ্ছা নি তো।
আমি বলি টাকা আনি, বলে তবে জামা প্যান্ট খুলে দে।
হ্যাঁ
তা হাফ বাংলা একটা বুট খুলে দিয়ে।
আর আর একটা জুতো কোথায় তো জোগাড় করেছে, মুখ পোড়ার ভাব দেখো কি।
হ্যাঁ, আমি কি যাতে মাতাল হলো তালে ঠিক, আমি কি খালি পায়ে আসবো?
হ্যাঁ
আসার সময় শ্মশান থেকে এটা গলিয়ে নিয়ে এসছে।
ও দিদিরা, তোমরা চিন্তা করো কেমন মুখ পোড়া দেখো, পায়ের জুতো বিক্রি করতে কেউ মদ খায়। তোমাদের কাছে কি বলবো দিদি গো, এই মদের নেশা ছাড়ানোর জন্য কত ডাক্তার কত বদ্যি না করেছি, শেষে একটা বড় ডাক্তারের কাছে নিয়ে গেছি। ও মা সার্জেন ডাক্তার, ছ মাস চিকিৎসা করেছি, করানোর পর সেই ডাক্তারখানায় মুখ পোড়া নিয়ে যায়, গিয়ে দেখি না সে ডাক্তারখানা ডাক্তারখানা নি, ও মা সে তো মদের দোকান খুলেছে।
এত বোকা মানুষ থাকে?
হ্যাঁ
আরে মদ কি একা একা খাওয়া যায়?
কেন?
একজন মদ প্যাক করবে, একজন চা টানবে, চার পাঁচজন মিলে কোম্পানি দেবে, বাকি সকলে হই হট্টগোল কেজলা করে মদ খাবো, তবে তো আসর জমবে।
ভাব দেখো, হ্যাঁ জমাবো তো আজকের আমি।
মদ খেলে ক্ষতি হয়, মানুষ সকলে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ
তা কে মরলো জানি না। আমি এখন বাংলা খাবো আর মনে মনে বলবো,
কি
খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, চুল্লু বিয়ার হাতে পেলে এক মুঠো সুখ খেয়ে ভরবো, এক মুঠো সুখ নিয়ে ভরবো, দিনটা কাটাও হেসে খেলে।
যত নাচের খেলা হবে, খেলা হবে রে।
আমি পারবো নি, আর শরীর খুব দুর্বল।
আরে চল।
উপস্থিত ভক্তমণ্ডলীগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, আজ এই মঞ্চে দেখতে ও শুনতে পাবেন কীর্তন গান। কীর্তন গান পরিবেশন করবেন আমাদের চৈতালি দাসী। যাই হোক, ওনার ডাইনের খুলি আমি, বায়ের খুলি কিন্তু আসেনি। ডেঙ্গু হয়ে হাসপাতালে ভর্তি। তা আপনাদের ওই কীর্তন শুনতে অসুবিধা হবে না, কারণ আমি ডাইনের খুলি ভালো আছি।
ঘেটো খুলি,
কে রে বাবা ঘেটো খুলি কে বলতেছি?
ঘেটো খুলি,
কত বলবি বলগে যা, আমি আর রাগি না, বড় দলে বাজাচ্ছি।
ঘেটো খুলি।
হ্যাঁ হ্যাঁ বলগে যা।
মন্দির বাজারের সুকুমার মাল, ও তো ঘেটো খুলি।
তোর বাবা ঘেটো খুলি, তোর ঠাকুরদা ঘেটো খুলি, তোর গোনা গোষ্ঠী ঘেটো খুলি, বাপের পেটা হয়তো সামনে এসে বল না, এই খুললে মাথায় মেরে মাথা ভেঙে দেবো। শালা কত বড় কীর্তনিয়ার সঙ্গে এই বাজাচ্ছি, আমার বলে ঘেটো খুলি। যা শালা বলকে যা বাইরে বাইরে। যাই হোক দাদা, যিনি এই আসরে কীর্তন পরিবেশন করবে উনি এখন ড্রেস করছে, ততক্ষণ একটা ভক্তিমূলক গান করি। নন্দদুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, পড়লে ধরা করুণা তরা, পড়বে ধরা করুণা তরা, চুপি চুপি খাও মাখো মননি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি। বাবা মাইক ম্যান, দেখি আমার মহড়াটা কেরাম আছে, টোনটা একটু বেঁধে নি বাবা। বামার দিকটা দেখি বাবা।
তাই এনার মতন একটা ঘেটো খুলি যদি এত টোন আর বেশ নেয়, আমার মতন শিল্পী আর কি গান গাইবে বলো তো?
ও তুমি নিজেকার ভিতর গন্ডগোল করার চেষ্টা করছো।
কি গন্ডগোল? তুমি ঘেটো খুলি নয়?
আর তোমার গুণের কথা বলবো দাদা, সেদিন দেখি না শ্মশানে যাচ্ছি, পিছনে দেই না উনি কীর্তন গাইতে গাইতে শুরু।
আমার আবার কি গুণের কথা? বিটকেল,
শ্রাদ্ধ বাড়ি গেছি, ঘাট খেউরি হচ্ছে, ঘাটে বসে উনি কীর্তন শুরু করে।
বিটকেল, বাবা চেপে যাও।
আর বলবো
আমাদের নিজেদের কেলেঙ্কারি যদি নিজেরা তুলে ধরি তাহলে তো কমিটির টাকা কম দেবে।
তাহলে শুরু করো কীর্তন, দর্শক বসে আছে তোমার মুখ চেয়ে।
ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, আজ আমি আপনাদের এই মহতি হরিবাসরে কীর্তন গান পরিবেশন করব। কীর্তন গান পরিবেশন করার পূর্বে সেরে নেব আমার গুরু বন্দনা। রাখাল রাজা গৌর হরি বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
আয় না আয় না আয় না,
ওরে তুই কি আমার ধর্মের সার পেয়েছি?
তোর আজকের মেরে ফেলা দেবো।
আমি তোকে কতবার বলেছি সব ছাড়তে পারবো, আমি মদের নেশা ছাড়তে পারবো না।
আরে হ্যাঁ
এমা, ছাগল পুষেছি, ছাগলের গোয়াল করিনি।
হের বাবু, ছাগল কোথায় পাচ্ছ?
একা আসবি কীর্তন শুনতে আসবি, ছাগলটা টেনে টেনে নিয়ে আসতে চাই কীর্তনের আসলে
বাবা তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
ছাগল কোথায় পাচ্ছ এটা?
এই রে আই উনকো ছাগল টেনে টেনে আনতে।
আরে না গো না, ওটা আমার স্বামী।
নো ছাগল, নো ছাগল, I am husband, husband,
না ছাগল না ছাগল, দেখো হাসবে,
স্বামী না আসামি?
হাজব্যান্ড.
এ বাবা কি খেয়েছি কি তুই টলতেছি কেন এরাম?
কীর্তনিয়া হয়ে মিথ্যে কথা, আমি নাকি টলছি?
তুই টলিনি,
রাস্তা তো নড়তেছে।
মুখ পড়া রাস্তা নাই নড়তেছে।
রাস্তা নড়তে মানে ভূমিকম্প হচ্ছে। তবে বাবা একটা কথা বলি শোন, তুই পরিবর্তন হয়ে যাবি, একটু কীর্তন কানের ভিতর ঢুকিয়ে নে।
হ্যাঁ শুনে নে।
ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, আজ আমি আপনাদের হরিবাসরে যে কীর্তন পালাটি পরিবেশন করব, স্বর্গরাজ্য যারা সুরা নামে পরিচিত, এই মর্তধামে আমরা সবাই তাকে মদ নামে চিনি। সেই মদের উপর শুরু করব আমার কীর্তন পালা।
বাবা রে কি পালা ধরেছে দেখো, এর বাড়ি কোথায় বলে না? মেরে মেরে ফেলা দেবো একবার।
ও বাবা এপারে এসো মা, এপারে এসো। কীর্তনি আর দাবড়াচ্ছ কেন?
মদের উপর কীর্তন পালা, আমরা স্বয়ং মানে কৃষ্ণের উপর তত্ত্বপালা শুনেছি,
হ্যাঁ
হ্যাঁ
নিমাই সন্ন্যাসের উপর তত্ত্বপালা শুনেছি, মদের উপর কীর্তনের তত্ত্বপালা,
হ্যাঁ যাবে। হ্যাঁ
হ্যাঁ বাবা,
তাহলে বড় পার্টি।
এই চুপ কর, দাঁড়া, বাড়ি চ।
এই কীর্তন শ্রবণ করলে আমার ভরপেটটা বাংলার নেশা হয়ে যাবে।
হ্যাঁ এই ঘরে চ, তোর কীর্তন শুনতে হবে না, ঘরে চ।
আমি শুনবো।
এই মদ সম্পর্কে আমি তিনটি তত্ত্ব কথা বলবো।
হ্যাঁ বলো।
প্রথম তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
আমি
বাবা ইয়ে মেয়ে সব জানে। বেরো আগে, বেরো।
এপার আয় মা, এপার আয়।
যাবি ওটা তোকে ঠাকুর মারো, ঠাকুর মারো। আমি এত বাংলা মদ খেয়েছি, ঘর বাড়ি বেঁচে দিয়েছি, আমি আর জীবনে বুড়ে হবো না।
হ্যাঁ তোর দেখে বোঝা যাচ্ছে তুই একদম বাচ্চা ছেলে, কচি থুকথুকে।
খাকি সামান্য বাংলা মদ খেয়েছি বলে কত আমার গালমন্দ করেছি সেটা এবার কীর্তন তত্ত্ব কথা শোন, কত ভালো।
তোর কোমর ভাঙবো এবারে, ঘরে চ।
দ্বিতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
বাবা গো, এই মেয়ের জ্বালায় আমি পাগলি হয়ে আসর থেকে চলে যাব।
ভালো পার্টি।
কেন যাইনি? কেন বল, কেন যাইনি?
ছেলে
বলো দাদা, বলো বলো, ভালো পার্টি।
হ্যাঁ হ্যাঁ বলি শোন বাবা, তোর ওই ঘরে কোনোদিন চুরি ডাকাতি হয়েছে?
মোটে হয়নি।
হ্যাঁ
বড় পার্টি মনের কথা বুঝতে পেরেছে।
হ্যাঁ,
চুরি ডাকাতি হবে কি করে? মদ খেয়ে শরীরে যা ক্ষমতা অর্জন করেছি,
চোরের বাবা পর্যন্ত ভয় পায়।
বাংলা খাবো।
আর তৃতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
পাগল হয়ে গেছে।
বড় পার্টি। ও দাদা, আমার জীবনে কুকুরে কামড়ায় না।
কোনোদিন কামড়ায়নি।
কুকুর আমার বন্ধু তো, গোলায় গোলায় হোলায় হোলায় বন্ধু তো।
হ্যাঁ?
তাই নাকি?
মানুষ বেঈমান।
কেন বাবা?
মানুষ বেঈমান।
কেন?
কতবার বাংলা উড়ান খেখানায় পড়ে গেছি, পোচা গু, শুকনো গু, টাটকা গু মেখে খাঁড়ি করেছি।
হ্যাঁ,
বাবা রে, গন্ধ বার হচ্ছে।
কোনো মানুষের দয়া হলো না।
বাবা কে দয়া করেছিল?
রাস্তার কুকুর।
হ্যাঁ,
কি দয়া করলো?
আমি তো খানায় পড়ে গু খেয়ে অজ্ঞান হয়ে গেছিলাম। কুকুর আমার মুখে গঙ্গা জল দিয়ে হুঁশ পেয়ে গেছে।
কি গুণের কথা বলতেছে দেখো।
তোর হাতে ওটা কি রে?
মামা তো আংটি। কি হচ্ছে? মুখ পোড়া কি করে? ও বাবা, ও বাবা, আমার কেটে যা। ও বাবা, ওই সে খুলে নিল, খুলে নিল।
আ ভক্তিমতী মায়েরা, আপনারা কেউ গাজন শুনবেন না।
না না, হ্যাঁ,
গাজন পোতা। আপনারা কীর্তন পালা শুনবেন। এই দিদি ভাইয়ের মদের উপরে তত্ত্বপালায় সন্তুষ্ট হইয়া আমি আমার বইয়ের বিবাহিত আংটিখানা
আচ্ছা,
ও গো
পাঁচ কেজি সোনার পরিবর্তে এটা পুরস্কৃত করি।
না গো ও ওই ঢুকে ওই চলে গেল, চলে গেল গো, ওই ওই ওই
বিটকেল।
বাংলা খাবার।
কি তুমি?
হরিবাসনের শিল্পীটা কে? আমি শিল্পী তো, তাহলে আমার গান ভক্তের ভালো লেগেছে, আমাকে আংটি উপহার দিয়েছে, ভুল করে তোমার আঙুলে ঢুকে গেছে, বাবা বার করে দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, কাড়াকাড়ি করতে হবে না, দিচ্ছি। আচ্ছা, গানের গুরুকে তাহলে বাজনা তো।
কেন বাজনা? হ্যাঁ।
আংটিটা ফেরত না, আমি চলে যাচ্ছি।
বিটকেল, ওই জ্বালায় আমি জ্বলে যাচ্ছি, আমার ডায়ের খুলিটা ফেল করেছে, তুমি যা বলবে আমার তাই শুনতে হবে।
শুরু করো কীর্তন।
আ মায়েরা, আপনারা পরে কীর্তন পালা শুনুন।
হ্যাঁ,
এই কীর্তন পালা শুনে, তত্ত্ব কথা শুনে আপনারা বাড়িতে গিয়ে প্রত্যেকে পুরো পরিবার মিলে বাংলা মাল খাবেন।
এই দেখ, তোর বাংলা মাল খাবো। বলো দিদি, তুমি যে তিনটে তত্ত্ব কথা এখানে বলেছো, এই তিনটে তত্ত্ব কথা আজকের এখানে ভাইয়ে দে, তবে তোমার যেতে হবে।
কি? হ্যাঁ,
দেবে
বড় পার্টি
বিটকেল,
দেবে।
আমি অবশ্যই ভেঙে দেবো।
দাও, বড় পার্টি।
আমি প্রথম তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
আমি
হ্যাঁ,
আরে বৃদ্ধ হবে কি করে? যারা মদ পান করে তাদের আয়ু যদি একশো বছর থাকে, তারা মদ খেতে খেতে চল্লিশ বছর আগে মারা যায়।
হ্যাঁ,
তাই জীবনে কোনোদিন তারা বৃদ্ধ হয় না।
হ্যাঁ,
হবে না।
এই কাল লাগিনি, এই পোতা কীর্তনি, তোর কীর্তন শুনবনি, এই কীর্তনি আর নেড়ি করে দেবো।
মাথায় বড় বড় চুল আছে, কমিটির খুব জোর আছে, বেলেট নে তোর নাড়া করে দেবো।
দাও না।
আর দ্বিতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
হবে না।
আরে চুরি ডাকাতি হবে কি করে? এরা মদের পেছনে খরচ করতে করতে আর গৃহে কিছু থাকে না বলে চুরি ডাকাতি হয় না।
ও দিদি, দিদি গো তুমি ঠিক কথা বলেছো। ও মুখ পোড়া সব দেয় গো দিদি।
আচ্ছা আচ্ছা,
এ কীর্তনি আর ইয়ে কিন্তু পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যেবাদী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি, আমি সংসারের ঘটি বাটি ডিশ থালা ছাগল মুরগি হাঁস গরু, এমনকি টিভি ফ্রিজ আলমারি খাট বিছনা কাঁথা সব বেচে মাল খেয়েছি।
ও মুখ পোড়া রে,
এমনকি বিপিএল এর এসপি ডবল এইচ নীল কার্ড বন্ধু বন্ধক দিচ্ছি, কিন্তু ঘরের চালে সরকারের দেওয়া কালো ত্রিপল এখন অক্ষত রেখেছি।
খেয়ে নে, এটা নয় খেয়ে নে।
আর তৃতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না। আরে কুকুরে কামড়াবে কি করে?
আচ্ছা,
এরা যখন মদ খেয়ে রাতে বাড়িতে ফিরতে পারে না, হয়তো রাস্তায় কোনো কুকুরের পাশে শুয়ে পড়ে, তখন কুকুর মনে করে আমরা চার পেয়ে জন্তু এই পৃথিবীর বুকে আছি। আবার ভগবান অসীম কৃপা করে আমাদের জন্য দুপেয়ে কোনো বন্ধুকে পাঠিয়েছে, তাই তারা এদেরকে না কামড়ে এদের গালে তো জল দান করে।
গৌর হরিবল।
দাদা উঠে এসো, আমার সঙ্গে যারা গ্লাসের বন্ধু আছে উঠে এসো। আমাদেরকে কুকুর বলেছে, ডিওজি ডগ বলেছে, এটা ছাড়বো না, এই হরিবাসর আমি ভেঙে দেবো।
এ বাবা, যা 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 যা,
মাতালের কাণ্ড তাকে খোলের ভিতর হাত ঢুকে দে। তোর মাথা রাখবো তোর মাথা রাখবো নি, এই খোল মাথায় মেরে মাথা ভেঙে
দাও না,
বিটকে মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
দাও।
তার মানে
আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
জয়টা ধরো,
লেগে যাবে তো।
না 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 না, আর তো পাবি না।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
না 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 না, আর তো পাবি না।
বলো না, দেখো না,
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
এই ভালো খাকি, এরা আমাকে কুকুর বলে অপমান করছে, আর তুই কোমর মুটকে মুটকে নাচছিস।
ওই দে ঠিক করেছে। নেশাখোরের খারাপ দশা শেষ করে দেয় ভালোবাসা। ঠিক করে
এই নেশাখোরের খারাপ দশা।
হরি হরি বল।
এরা শেষ করে দেয় ভালোবাসা।
মিটিয়ে দেবো মনের আশা তোদের ছাড়বো না, মিটিয়ে দেবো মনের আশা তোদের ছাড়বো না।
না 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 না, আংটি দেব না।
আংটি ফেল, আংটি দে।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
এই খুলি ঠেটা খুলি, এ ছাড়বো না, এর খোল ভেঙে কুচে দেবো।
আমি হলাম ডাইনের ফুলি, কেন দিলি গালা গালি?
ঠিক করে
আমি হলাম ডাইনের ফুলি,
হে মাধব,
আমি হলাম ডাইনের ফুলি, কেন দিলি গালা গালি?
এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না, এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না।
না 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 না, মত খাবি না।
ভেঙে দেবো, ভেঙে দেবো।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
আমার ভক্তিমতী মায়েরা, গুরুজনেরা, আপনারা কেউ কীর্তন শুনবেন না, এবার থেকে গাজন পালা শুনবেন।
হ্যাঁ,
এই যে কীর্তনীরা কীর্তনের তত্ত্বকথার নামে পঁচিশ ত্রিশ হাজার টাকার ভাড়া আপনারা তাকে লুট করে নিয়ে যাচ্ছে।
নেড়া গোবিন্দের ভাবনা এমন মানব জন্ম আর পাবে না।
নেড়া গোবিন্দের ভাবনা
জয় রাধে, জয় রাধে।
মানব জনম আর হবে না।
আমার হারিয়ে গেছে জীবনখানা হিসাব মেলে না, হারিয়ে গেছে জীবনখানা হিসাব মেলে না।
না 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 না, মত খাবি না।
আর খাবো না, ভুল হয়ে গেছে,
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
সত্যি দাদা ভুল করেছি, মদের নেশে অন্ধ হয়ে গিয়েছিলাম। আজ আমি কথা দিচ্ছি কখনো মদ খাবো না, মদকে হরিবাসরে আসবো না।
ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, যার সময় আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনাদের বাড়িতে যদি কেউ মদের নেশা করে, এ নেশা করতে বারণ করুন, কারণ এই মদের নেশা হাজার হাজার সংসার শেষ করে দিচ্ছে, হাজার হাজার জীবন শেষ করে দিচ্ছে। কেন আপনারা নেশা করবেন? যে নেশা মানুষকে একটু একটু করে মৃত্যুর মুখে অবতীর্ণ হতে বাধ্য করে, সে নেশা আপনারা করবেন না। আর এই হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে দাদা তাই বলেছিল, তোমরা এমন নেশা করো যে নেশা করলে জীবের মুক্তি ও সিদ্ধি লাভ হবে।
সেটা কোন নেশা?
সেটা হলো হরি নামের নেশা।
গৌর হরিবল।
বাবা বিটকে, আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দেবে।
বলো। হ্যাঁ বাবা, তোর একটা কথা বলে যাই, তোর ভালো বলতে হয়, তুই মাতাল হলে কি হবে? হরিনামটা যা কান দিয়ে শুনেছি তোর জ্ঞান ফিরে যাবে। তবে জীবনে কোনোদিন মদ্যপান করে এই হরিনামের আসরে আসবি না, মহাপাপ হবে। চলি বাবা, আবার দেখা হবে হোটরে। আগামীকাল আমাদের পালা আছে, সেকেন্ডটায় যদি যাস তো আরেকটা পালা শুনে আসবি।
সত্যি যুবা, আমি মদের নেশে অন্ধ হয়ে গিয়েছিলাম। আজ হরিবাসরে না আসলে বুঝতে পারতাম না মদের নেশা এত বড় সর্বনেশা। তাই আমি কথা দিচ্ছি, আজ থেকে আমি সমস্ত মদের নেশা ছেড়ে দিয়ে আজ হরির নামে কৃষ্ণর নামে নিজেকে রঙিন করে নেব।
ওগো, আমিও তোমার অনেক কটু কথা বলেছি, পারলে তুমিও আমায় ক্ষমা করে দিও।
তোমার রঙে রঙের ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে। তোমার রঙে রঙের ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে।
দেখবো, শুনবো, চাইবো আমি
তোমায় অবিরত, তোমায় অবিরত, তোমায় অবিরত। আমার জীবনে তুমি এলে প্রথম প্রেমের মতো, তাই আধার জীবনে উঠলো জ্বলে প্রদীপ শত শত, প্রদীপ শত শত, প্রদীপ শত শত।